টুম,
হ্যাঁ বলো।
দেখো তোমার জন্য আজকে নতুন খাবার আছে।
ওয়াও, নতুন খাবার?
হ্যাঁ, নতুন খাবার। তুমি জানো এটা কি খাবার?
না, আমি জানি না।
এটাকে বলে মাছের ঝোল। এর মধ্যে গিফটও পাওয়া যায়।
ওয়াও, এটা মাছের ঝোল, এর ভিতরে গিফটও পাওয়া যায়।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি একটা একটা করে খোলো আর দেখো এর ভেতরে কি গিফট পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, তো প্রথমে আমি 1 নম্বরটাকে খুলব। ওয়াও, এখানে 100 টাকার নোট, এই দেখো।
কি গিফট পাওয়া গেছে? ওয়াও, এটা দিয়ে তো মজার খেলা হবে।
হ্যাঁ, এবার এটা খাই,
সেকেন্ড প্যাকেটটা খোলো দেখো।
খুব সুন্দর খেতে।
তাই এবার সেকেন্ড প্যাকেটটা খুলে দেখো তো।
এবার আমি সেকেন্ড প্যাকেটটা খুলবো। ওয়াও, সেকেন্ড প্যাকেটটা দিয়েও একটা 100 টাকার নোট বেরিয়েছে।
কই দেখি দেখি দেখাও। বাহ বাহ বাহ, কি সুন্দর! তোমার গিফটগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, এগুলো দিয়ে আমি খেলবো।
এগুলো দিয়ে তুমি খেলবে? তাহলে এগুলো দিয়ে দোলে অনেক রং কিনবে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
আর খাবারটা কেমন ছিল?
খাবারটা তো খুব মজার। তোমরাও আমার মতো মাছের ঝোল কেনো আর অনেক অনেক গিফট পাও। টাটা।